हकीकत से तो दुनिया बेखबर है दुनिया की नुमाइश पर मज़र है नमी गो याम के आज दुनिया जुदा बहर कार्य की बासी बाप दादा किस दुनिया आज खुदा गाफिल बुदा

একদিন নয় তুমি আদিগম ফেলো বা কোনদিন নৌকা তোমার মৌল অধিকার থেকে সিলেট যাবে না কেন তোমার সিলেট নয় এই নৌকা নিয়ে সিলেট নয় তুমি যে চেয়ে যেতে চাও সে যেতে পারো নৌকা নিয়ে যদি তুমি আমি ইন্ডিয়া যেতে চাও সম্ভব নৌকা নিয়ে যদি তুমি নাজনা নদীর কিনারা যেতে চাও সম্ভব নৌকা নিয়ে যদি তুমি ডিজলার কিনারায় যেতে চাও সম্ভব নৌকা নিয়ে তুমি যেখানেই যেতে চাও সম্ভব তবে রোডের উপর দিয়া নয় নৌকাটা পানির উপরে ভাসায় দাও মনের মতো চালাইবা যেখানে মনে চাই সেখানে যাইবা এই নৌকা তবে সাবধান এই নৌকা চালাইয়া যদি তুমি জমুন নদী পারিবি চাও নৌকা চালাইয়া মেঘনা নদী যদি পারি দিতে চাও নৌকা যদি নদী তলা পারিতে চাও নৌকা চালাইয়া যদি তুমি পপ্তা নদী পারি দিতে চাও সাবধান নৌকার পপ্তা নজর কিনা দেখ বেশ নৌকার বৈঠা নজপুর উঠাকে কিনা বেচে নাও কারণ তুই যদি নৌকা নিয়ে ম্যাগনা নদীর বলে দিতে নৌকার পত্তা মজবুত কিনা দেখ নৌকার বইটা মজবুত কিনা দেখ কারণ মেঘনা নদীর তুষান বড় কিন্তু আর তুষান বড় কঠিন তুষান সরাস নদীর তুষান বড় কিন্তু ফান পদ্মা নদীর তুষান বড় কঠিন তুষান যা আর ওই কিষানের মধ্যে যদি তুই পড়ে যা যেই পারিটা তোর জন্য নৌকার জীবন নৌকার তত্ত্ব গুরুদয়ার কারণে তক্কা টিফানের বাড়িতে ভেঙে তিরে পানি নৌকার ভিতরে ঢুকলো তোর মরণ নৌকার মরণ কারণ হল যেই পানিটা ছিলা তখন নৌকার জন্য জীবন তোর পক্কা দুর্বল হওয়ার কারণে এখন পানিটাই হলো নৌকার জন্য মরম এই নৌকাওয়ালা ইমানদার তোমার এই সাড়ে কিনা চলের নিয়ে বুঝি আল্লাহ জালনা যেতে চাও